তোমার আমার মা বোনের আজ নেই কোনো নিরাপত্তা,
ধর্ষকের আজ বাজার গরম অবাধ স্বাধীনতা।
তোমার আমার মা বোনের আজ নেই কোনো নিরাপত্তা, ধর্ষকের আজ বাজার গরম অবাধ স্বাধীনতা।
ওরে বিপ্লব তুমি জেগে ওঠো আজ গড়ে তোলো প্রতিবাদ,
মেটাও ওদের অপকর্ম ধর্ষকদের ফাঁদ। বিপ্লব তুমি জেগে ওঠো আজ গড়ে তোলো প্রতিবাদ, মেটাও ওদের অপকর্ম ধর্ষকদের ফাঁদ। কলুষতাকে দমন করে বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই মাটিতেই ধর্ষকদের করে দেব নিঃশেষ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই জমিনে ধর্ষকদের করে দেব নিঃশেষ।
আজ দিন দুপুরে স্বাধীনভাবে চলতে লাগে ভয়, নেই জান মালের নিরাপত্তা কখন কি যে হয়।
দিন দুপুরে স্বাধীনভাবে চলতে লাগে ভয়, জান মালের নিরাপত্তা কখন কি যে হয়।
গোটা দেশটা জুড়ে চোর ডাকাতের বেড়েছে উৎপাত,
ন্যায্য বিচার পাই না কোথাও লাঞ্ছিত দিন রাত। দেশটা জুড়ে চোর ডাকাতের বেড়েছে উৎপাত, ন্যায্য বিচার পাই না কোথাও লাঞ্ছিত দিন রাত। কলুষতাকে দমন করে বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই মাটিতেই ধর্ষকদের করে দেব নিঃশেষ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই জমিনে ধর্ষকদের করে দেব নিঃশেষ।
যদি কোরআনের আইন থাকতো দেশে থাকতো না নিপীড়ন, আসিয়ার মতো ছোট্ট শিশু হতো না ধর্ষণ। কোরআনের আইন থাকতো দেশে থাকতো না নিপীড়ন, আসিয়ার মতো ছোট্ট শিশু হতো না ধর্ষণ।
জেগে ওঠো ফের এই দেশেতে বিপ্লবী বীর সেনা, ইসলাম কায়েমে প্রস্তুতি নাও ঘরে বসে থেকো না। জেগে ওঠো ফের এই দেশেতে বিপ্লবী বীর সেনা, ইসলাম কায়েমে প্রস্তুতি নাও ঘরে বসে থেকো না। কলুষতাকে দমন করে বাঁচাও বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই মাটিতেই ধর্ষকদের করে দেব নিঃশেষ। বাঁচাও বাংলাদেশ আমার স্বাধীন বাংলাদেশ, এই জমিনে ধর্ষকদের করে দেব নিঃশেষ।